দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করছি যে অভয়ার বাবা মা তারা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করছেন এটা তাদের একটা বক্তব্যে অসংলগ্নতা এবং ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছে মুখ্যমন্ত্রী পুলিশ তো চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে মুখ্যমন্ত্রীর পুলিশ তো আপনারা বলেছিলেন এই বাবা মা বলেছিলেন উই ওয়ান সিবিআই তাহলে উই ওয়ান সিবিআই বলার পর পুলিশ সব তথ্য প্রমাণ সিবিআই করেছে এবং সেই তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে দোষী সাব্যস্ত করেছেন বিচারক যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে যে তথ্য প্রমাণের ভিত্তিতে সেই ধারাতেই যাবজ্জীবন হয় সেই ধারাতেই মৃত্যুদণ্ড হয় এখন কেন মৃত্যুদণ্ড সিবিআই আর্গুমেন্টে আদায় করে আনতে পারেনি সেটা সিবিআই আর বিচারকের বিষয় তথ্য প্রমাণে কোথাও কোনো ঘাটতি ছিল না তাহলে তো দোষী সাব্যস্তই হতো না কিন্তু যেভাবে অভয়ার বাবা মা তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান সহমর্মিতা আছে তারা তাদের মেয়েকে হারিয়েছেন কিন্তু তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন মানে মাঝে মাঝে এমন দাঁড়াচ্ছে আগে ওনারা ক্যামেরায় দেখে নিচ্ছেন এটা কোন চ্যানেল বা কোন কাগজ তাদের পলিসি অনুযায়ী ওনাদের স্টেটমেন্টটা হবে তাহলে সেটা দেখানো হবে মানে তারা আগে ক্যামেরার লোকও দেখে নিচ্ছেন যে এটা কোন চ্যানেল তারা কোন অ্যাঙ্গেলে খবর করে সেই অ্যাঙ্গেলে ওনারা স্টেটমেন্ট দিচ্ছেন আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে মেয়ের মৃত্যু সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক দিন এক এক রকম দিয়ে যাওয়া কি করে পারে আমরা কান্নার ছবি দেখতে পেলাম না আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি এরা ইস্পাত কঠিন ভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন কখনো বলছেন কলকাতা পুলিশ ঠিক করেছে কখনো বলছেন করেননি কখনো বলছেন সিবিআই চাই কখনো বলছেন সিবিআই কখনো বলছেন আর এক কথা দেখুন তাদের একদম আক্রমণ করতে চাই না কিন্তু মুখ্যমন্ত্রীকে কেউ কানে মন্ত্র দিচ্ছে যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা আই রিপিট পূর্ণ সম্মান দিয়ে বলছি যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা তারা কোন গোপন করছেন কিনা সেগুলো তো উচিত যদি সব ব্যাপারে তারা আজ এই কাল ওই আপনারা চেয়েছিলেন সিবিআই আপনারাই এবার বলছেন সিবিআই না কেন না আপনাদের মন্ত্রণাদাতাদের যারা শত্রু তাদের যতক্ষণ না বধ করা যাচ্ছে আপনাদের শিখণ্ডি করে ব্যবহার করা হচ্ছে বাবা মাকে আমি করে বলছি এই দেবেন না মুখ্যমন্ত্রী সম্পর্কে যে ধরনের কথা বলেছেন দয়া করে বলবেন না আপনাদের জন্য আপনাদের মেয়ে সাজা বিলম্বিত হয়েছে আপনাদের জন্য আপনাদের মেয়ে ধর্ষক এবং খুনির ফাঁসির সাজা হয়নি আর্জি করার পরের যা যা ঘটনা ঘটেছে জয়নগর থেকে ফরাক্কা থেকে ঘুরাপ থেকে মাটি গাড়া থেকে রাজ্য পুলিশ ফাঁসির সাজিয়ে আদায় করে এনেছে আপনারা চক্রান্তকারীদের হাতের পুতুল হয়ে এক একবার এক কাজ করছেন কখন আপনাদের বলা হচ্ছে অমুক অমুক আপনি বলছেন রাজ্য সরকার কেন গেছে ফাঁসিছে হাইকোর্ট আর রাজ্য সরকার সদিচ্ছায় গেছে আবার আপনারা কখনো সেটা সমর্থন করছেন অনুমোদন দিচ্ছেন কখনো বলছেন না এগুলো হচ্ছেটা কি বাবা মার প্রতি তো আমাদের সম্মান আবেগ সহমর্মিতা সব আছে আপনারা নানা রকম কথা বলে নিজেদের গুরুত্বটাকে কোথায় নিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রীকে অ্যাটাক করে দিলেন যে মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল চান আইন চান যে মুখ্যমন্ত্রী পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরে এনেছে যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য পুলিশ আরো চারখানা ফাঁসির সাজা আদায় করে আনলো আপনারাই বলছেন সিবিআই আপনারাই বলছেন সিবিআই সেটিং করছে এটা হচ্ছেটা কি ফলে এখন এরা যা বলছেন এবং এদের এদের সঙ্গে ওই বিদ্রোহী তথাকথিত বিপ্লবী যারা মিথ্যাচার করেছে কুৎসা করেছে এই বাবা মার সঙ্গে তাদের কি কি যোগাযোগ কিরকম যোগাযোগ কি কি পদ্ধতিতে যোগাযোগ সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত কোন কারণে কাদের প্ররোচনায় এক একবার এক এক রকম স্ট্যান্ড নিচ্ছেন সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত এটা হচ্ছে না কেউ কিছু আপনার আবেগকে বিভ্রান্ত করে আপনার আবেগকে বিপথে চালিত করে কিছু চক্রান্তকারী তাদের কথাগুলো বলিয়ে নেবে আর আপনারা বারবার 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 এটা হচ্ছে না কি আপনাদের ফলে অভয়ার বাবা প্রতি পূর্ণ সম্মান সহমর্মিতা জানিয়েও বলছি দয়া করে চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে উঠবেন না কিছু অতৃপ্ত আত্মা এই মৃত্যুকে কেন্দ্র করে সরকার বিরোধী মুখ্যমন্ত্রীর বিরোধী রাজনীতি করছে তাদের পাল্লায় পড়বেন না তাদের প্ররোচনায় পা দেবেন না এবং সেক্ষেত্রে এই গোটা ব্যাপারটার মধ্যে তদন্তে আসা উচিত ওনারা কার কার সঙ্গে কথা বলছেন কারা কি শেখাচ্ছে কোন কারণে বলছেন কিসের ভিত্তিতে বলছেন এই গোটা বিষয়টাও তাহলে আর একটা তদন্তে আসা উচিত বলিয়া আমি একজন পার্টি আমি নিজে এখানে আমি আমাদের চিফ জাস্টিস ঘরে আমার কতগুলো কোয়েশ্চেন প্রথম থেকেই যখন মেয়েটি যার সঙ্গে লাস্ট খাওয়া দাওয়া করেছে তাদের কেন কোনোরকম তাদের সঙ্গে ইন্টারোগেট করা হল না দেহটা ওখানে ওইভাবে পড়ে থাকে একজন চশমা পরে মানুষ ঘুমোয় না এটা আমি কেন একটা বাচ্চা ছেলেও বলতে পারবে সেই ব্যাপারগুলো টুটিয়ে সিবিআই দেখলো না কেন এবং যেভাবে লাস্ট ওখানে পড়েছিল কোনো মানুষের ওপর অত্যাচার যার গায়ে অতগুলো আঘাত সেই মানুষের দেহ এইভাবে পড়ে থাকতে পারে না অতএ প্লেস অফ অকারেন্স ওখানে নয় এগুলো তো প্রত্যেকটাই চিহ্নিত করা যেতে আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি সিবিআই বুঝতে পারলো না কোন খাম গেছে সিবিআইয়ের কাছে যার জন্যে আজকে এই অবস্থা কেন তরি দিদি তখন মোদির সাথে কথা বলতে গিয়েছিলেন যার পর থেকে ঢিলে গেল কেন আমি ছ এসে তার বাবা মায়ের সঙ্গে কথা বললেন না আজকে বাবা মাকে দোষারোপ করা হচ্ছে বাবা মা রাজনীতি করছেন যার মেয়ে গেছে যার রক্ত গেছে সে বুঝছে তার কষ্টটা কোথায় যেটার ফিরে আসবে না হ্যাঁ যে তারা রাজনীতি করছেন একটা যার সর্বস্ব চলে গেল এত কষ্ট

বলেছিল শারদানন্দরা সমস্ত কিছু জানেন ওই মমতা ব্যানার্জি তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট আজকে তার কাছে ভালো হয়ে গেল কারণ তার তার সমস্যাটা মিটিয়ে দিয়েছেন দিদিমণি বলে আর কল্যাণ ব্যানার্জি আর ফিরাদ হাকিমের কথা তো বলাই বাহুল্য কারণ ওরা চটি চারটে চারটে চটি তাকে অতটা ফর্সা করে রেখে দিয়েছে আজকে যদি দিদিমণির কাছ থেকে ওরা সরে যায় নো হয় রয়ে যাবে কি মানে শিয়াল কুকুরেও ওদেরকে ছবে না ওদের যা অবস্থা তা ওরা এই কথা বলবে ছাড়া কি নিজেদের বাঁচাতে নিজেরাই কথা বলছে কারণ পিছু কেমন হয়তো মানে ওদেরও কোনো পরিবারের লোক হয়তো এখানে যুক্ত কারণ সেই ডাক্তারগুলো গুলো কোথায় গেল আমরা তো শুনেছি একজন ডাক্তার যে তৃণমূল পরিবারের একজন সে কোথায় গেলো তাকে ইন্টারোগেট করা হলো না কেন